আল্লাহ রসুল ইসলামের দাওয়াত মানুষের কাছে প্রচার করতেছিলেন গোপনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে না, গোপনভাবে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। ইতিহাস থেকে জানতে পারি এবং সহিহ বুখারীর 5900 নম্বর হাদিস থেকেও জানতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে 3 বছর দাওয়াত দিয়েছিলেন। আল্লাহ রসুল গোপনে 3 বছর মানুষকে হকের দাওয়াত দিয়েছিলেন। সঠিক পথে আসার জন্য মানুষকে কাকতি মিনতি করে মানুষের দ্বারে দ্বারে ছুটে গিয়েছিলেন ইসলামের বাণী নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তেমন কোনো মানুষ সাড়া দেয়নি। সর্বপ্রথম যাকে তিনি দাওয়াত দিয়েছিলেন মুসলিম উম্মার জননী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার দাওয়াতে সাড়া দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে সর্বপ্রথম একজন সাড়া দিলেন। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন, এই দাওয়াত আমি বিশ্বের আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দেব। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাঙ্ক্ষিত ছিল, কবে আমি এই ধ্বনি উচ্চ স্বরে মানুষের সামনে বলতে পারবো, কিন্তু আল্লাহর হুকুম তখনও হয়নি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনেই আত্মীয়দের মধ্যে দাওয়াত দিচ্ছিলেন। তার মধ্যে ছিল আবু লাহাব, উব্বা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরাও ছিল। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত প্রচার করতে লাগলেন, তাদের মধ্যে এক পর্যায়ে যখন আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, হে রসুল, আপনি এই বাণীকে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আল্লাহর পক্ষ থেকে যে বাণী আপনার উপরে নাজিল হয়েছে সেটা এবার প্রচার করুন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ কণ্ঠে লোকজনকে সমবেত করে তাদেরকে দাওয়াত দিলেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ কুলু তুফলিহুন, তোমরা এই ঘোষণা দাও, তাহলে তোমরা দুনিয়া এবং আখিরাতে সকল কামিয়াবি হতে পারবে। এই দাওয়াতের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। পাশেই ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব। আবু লাহাব ছিল, সে হাতে একটা পাথর নিয়ে আল্লাহ রসুলকে আঘাত করেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই হাত ঝুলানোর ব্যাপারে এইভাবে বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব, ধ্বংস হোক আবু লাহাব এবং তার হাত দ্বয়। যে হাত দিয়ে আল্লাহ রসুলকে আঘাত করেছিল সেই হাতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। তাফসিরে মুনিরে আপনি পেয়ে যাবেন এই কথাটাই।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম যে আঘাতটি আসছিল সেটি হচ্ছে আবু লাহাবের মাধ্যমে। যে সত্যের বাণীকে আল্লাহ রসুল প্রচার প্রসারের জন্য সর্বপ্রথম যে আঘাত প্রাপ্ত হয়েছিল যে ব্যক্তির মাধ্যমে, সে হচ্ছে আল্লাহ রসুলের আপন চাচা আবু লাহাবের মাধ্যমেই সূচনা হয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতপ্রাপ্ত হলেন, তারপরেও তিনি বসে থাকলেন না, এই দাওয়াতকে মনস্থন করলেন, আমি প্রত্যেকটা অলিতে গলিতে সুরঙ্গে এবং আকাবার পথেও আমি প্রচার করব, প্রসার করে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিকমাত কাজে লাগালেন, তিনি গরিবদের মাঝে এই দাওয়াতের প্রচার প্রসার করা শুরু করলেন। সর্বপ্রথম তিনি আর দাওয়াতের সাড়া দিয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরবর্তীতে তিনার ডাকে সাড়া দিলেন তিনার ঘনিষ্ঠ বন্ধু এবং শ্বশুর, ইসলামের প্রধান খলিফা, প্রথম খলিফা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ডাকে সাড়া দিয়েছিল। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দাওয়াত দিচ্ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে লোক সংখ্যা অনেক কম, যদিও আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ছিল, কিন্তু জনবল আল্লাহ রসুলের কম ছিল। আল্লাহ রসুল দাওয়াত ছড়িয়ে দিলেন। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈমান আনলেন। হযরত বেলাল হাবশী গোলাম তিনিও এই দাওয়াতটা পেলেন, পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি গ্রহণ করলেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত শোনার সঙ্গে সঙ্গেই ঈমান আনলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ঈমান আনলেন। এভাবে করে দিকে দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বনি, তিনার যে বাক্য প্রসার প্রসার শুরু হয়ে গেল। সে জামানায় ছিল 360টি দেবদেবী, লাত, উজ্জা, মানাত, হুবল, এরকম শত শত দেবদেবীর পূজা আরাধনা চলত। মক্কার সম্ভ্রান্ত ঘরের লোকেরা তিনাদের ঘরের মধ্যে লাত এবং মান্নাত এদের মুক্তি এনে নিজেরা নিজেরা উপাস্য করত, তার পূজা করত। ওই মুহূর্তে, যে মুহূর্তে প্রত্যেকটা মানুষ পথভ্রষ্ট, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যখন আসমানে তুলে নিলেন, 600 থেকে 650 বছর এই ইসলামের দাওয়াত, আল্লাহু আকবার এই স্লোগানের দাওয়াত, আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই, কোনো উপাস্য নেই, এই দাওয়াত বন্ধ থাকার কারণে ওই সময় জাহেলিয়াতে পরিপূর্ণ হয়ে গেছিল।
মদিনার মক্কার আশেপাশে সমস্ত সময় জাহেলিয়াত বাস করেছিল, এমন কোন জায়গা নেই জাহেলিয়াত ছিল না। ওই মুহূর্তে আল্লাহ একজন মানবকে বাছাই করলেন, যার হাত ধরে তোমার পৃথিবী আলোকিত হয়ে গেল, সমাজ পরিবর্তন হয়ে গেল। কোন মুহূর্তের কথা? যে মুহূর্তে মানুষ খাবারের জন্য, খাবারের ভয়ে নিজের কলিজার সন্তানকে মারতে দ্বিধাদ্বন্দ্ব করতো না, সেই সময়ের কথা। যে সময় মানুষ অসুস্থ হলে তার সেবা যত্ন করার মতো লোক থাকতো না, সেই সময়ের কথা। যে সময় মানুষ মুরব্বী হয়ে গেছে, তার খাবারের দায় দায়িত্ব অন্য কেউ বহন করতো না, সন্তানেরও না। বাবাকে কোন রকমের ভুজ দিয়ে পাহাড়ের চূড়ায় নিয়ে যেয়ে ফেলে দিয়ে মেরে ফেলতো, ধাক্কা দিয়ে ফেলে দিত, গড়ই পড়তে পড়তে মেরে যেত। এমন একটা বর্বরতার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে আসছিল, সেই আদর্শের প্রথম যে বাক্য ছিল এক আল্লাহর ইবাদত এবং আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় মক্কাবাসী ঝাঁপিয়ে পড়েন। আল্লাহ রসুল একা হয়ে যাচ্ছেন, কেমনে কেমনে তিনি নিস্তেজ হয়ে যাচ্ছেন। তিনার সাহাবীদের উপরে আক্রমণ শুরু হয়ে গেছে। কিভাবে আক্রমণ হয় এবার শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত প্রচারের জন্য তিনার আত্মীয়দের মধ্যে যখন প্রচার করলেন, কেউ গ্রহণ করলো না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু গ্রহণ করলো এবং তিনার পালিত সন্তান যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গ্রহণ করলো, ছোট মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ কণ্ঠে বাড়িতে ফিরলেন। দিন ভরে যখন ইসলামের দাওয়াত প্রচার প্রসার করলেন, আল্লাহ রসুলের ডাকে ডাকে যখন কেউ সাড়া দিল না, মানুষ নবীকে তাড়িয়ে দিচ্ছিলেন, আল্লাহ রসুলকে তাড়িয়ে দিচ্ছিলেন। এভাবে করে অনেক দিন কেটে গেল। আল্লাহ রসুল মনে করলেন, এই দাওয়াত যদি আমার কওম না মেনে নেয়, তাহলে আমার এই কওম থেকে অন্য কওমে আমি দাওয়াত দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রায় 60 থেকে 70 মাইল দূর তাইফে চলে গেলেন, নিজের মামার দেশে। নিজের মামার দেশে গেলেন। ওই দেশে গিয়ে, মানে ওই গ্রামে, ওই এলাকায়, ওই কওমে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে ইয়াসির তার বাড়ি আশ্রয় নিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এলাকায় গিয়ে তিনজন ব্যক্তি ছিল, সাইদ ইবনে উবাইদা, ইনাদের কাছে গেলেন ইসলামের দাওয়াত দিয়ে। তারা হচ্ছে ওই সময় ধনী ব্যক্তি ছিল, তারা ছিল সম্ভ্রান্ত ঘরের এবং তারা ছিল ওই সময়ের যে মাতব্বর বলি ওইরকম একজন পদের লোক ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জনের কাছে গিয়ে বললেন, তুমি এই স্বীকৃতি দাও যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই। তখন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অটক্য ভাষায় কথা বলতে লাগলো, মোহাম্মদ, আল্লাহ কি এত দায় ঠেকেছে যে আল্লাহ এত মানুষ থুয়ে তোমার মতো একজন এতিমকে দিয়ে এই কাজটা করাচ্ছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে ফিরে আসলেন। দ্বিতীয় জনের কাছে গেলেন দাওয়াত নিয়ে, তারাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকট্য ভাষায় কথা বলে দূর দূর করে তাড়িয়ে দিলেন। আবার তৃতীয় ব্যক্তির কাছে গেলেন, তৃতীয় ব্যক্তি এভাবে আল্লাহ রসুলকে তাড়িয়ে দিচ্ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 60 থেকে 70 কিলোমিটার পায়ে হেঁটে, ছোট বাচ্চা ছোট মানুষ যায়েদ ইবনে হারেসা, তাকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর শুরু করলেন। কত কষ্ট করে গিয়েছিলেন দিনের প্রচারের জন্য, কিন্তু কেউ গ্রহণ করলো না। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরতেছিলেন, ভারাক্রান্ত দুঃখ ভরা অন্তর নিয়ে যে আমি এত কষ্ট করে আসলাম, কিন্তু আমার কথা কেউ গ্রহণ করলো না, আল্লাহটাকে কেউ সাড়া দিল না, এইরকম একটা টেনশন এবং একটা টেন্ডেন্সি নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে ফিরতেছে। ইতিমধ্যে ওই তিন গোত্রের নেতা ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল এবং ওই সময় যেসব জাহেল মূর্খ পণ্ডিতরা ছিল তারাও তাদের পক্ষ নিল, নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পাথর নিক্ষেপ করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করলো। ছোট ছোট বাচ্চারা তারা বোঝে না, তাদেরকে বলা হলো যাও তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর দেহে পাথরের বৃষ্টির মতো করে পাথর ছুটতে লাগলো। দেখতে দেখতেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ঝর্ণার মতো ফোটে ফোটে পানি, অর্থাৎ রক্ত বের হতে শুরু করলো। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঢাল স্বরূপ দাঁড়িয়ে গেলাম। পিছন দিক দিয়ে 5 থেকে 7টা তারও বেশি পাথর আমার গায়ে লাগলো। আমি বুঝতে পারলাম এই পাথর আঘাত কত বড় হয়, কত কষ্টর হয়, আমি বুঝতে পারলাম। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু ইতিহাস থেকে, জীবন থেকে এইভাবে জানতে পারি, তিনি বলেন আমি মৃত্যুর আগ দিন পর্যন্ত সেই ব্যথা মনে ছিল। অর্থাৎ আমরা মাঝে মধ্যে ব্যথা পেলে সবসময় না ব্যথালে একটু মোচড় দিলে ওই যে একদিন ব্যথা পাইছিলাম মনে পড়ে যায়। হারেসা রাদিয়াল্লাহু আনহু এরকম বলেন যে ওই ব্যথা আমি কোনোদিনও ভুলিনি।
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমি ছোট মানুষ ঢাল হয়ে দাঁড়িয়ে গেলাম, তারপরে তারা ছাড় দিল না, আমাকে একজন হাত ধরে টেনে নিয়ে সরিয়ে দিল, আল্লাহ রসুলকে পাথর নিক্ষেপ করলো, আল্লাহ রসুল বেহুশ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন। দ্বিতীয়বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জ্ঞান ফিরিয়ে আমি জ্ঞান ফিরালাম, মাথায় হাত দিলাম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুছতেছিলাম। আল্লাহ রসুল জ্ঞান ফিরলেন। এভাবে করে ওই ভারাক্রান্ত এবং কষ্ট পথ, মানে কষ্টের শরীর নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের মক্কার দিকে আবার রওনা দিল। কাফেরেরা এবং ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা নির্বুঝ, তারা বলছে না, তাদেরকে লেলিয়ে দিল সেই সব পণ্ডিতরা এবং সেই সব পাদ্রীরা এবং দলপতিরা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার আঘাত করা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আঘাত করলো, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীর থেকে রক্তে গড়ে গড়ে পড়তেছে। আর হযরত হারেসা তিনি বলেন, আমি দেখলাম আল্লাহ রসুল তার হাত দিয়ে, তিনার হাত দিয়ে রক্তগুলো মাটিতে পড়তে দিচ্ছেন না, সেই রক্তগুলো টেনে আবার গায়ে মুছতেছে, আবার গায়ে মুছতেছে। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, এই কঠিন মুহূর্তে আপনি কেন রক্ত মাটিতে পড়তে দেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যায়েদ তুমি শুনে রাখো, এই মাটিতে যদি আমার রক্ত পড়ে হয়তো আমার প্রতিপালক আমার আল্লাহর রাগ হতে পারে। কেননা তুমি কি জানো না, আদ, সামুদ, জাদিস, ইমলাক, ইমরাক, শত শত দল এবং শত শত জাতিকে আল্লাহ তাদের নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কারণে ধ্বংস করে দিয়েছে। আমি চাই আমার আল্লাহ যেন এই কওমের প্রতি নারাজ না হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তে কথা বললেন। আর রাহিকুল মাখদুম শফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন এইভাবে যে 261 নম্বর পৃষ্ঠা থেকে আপনি পড়ুন, 49 নম্বর পৃষ্ঠা থেকে পড়ুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আবার জ্ঞান হারিয়ে ফেললেন। বৃষ্টির মতো তারা নির্যাতন করতে আসে, বুঝতেছে না এ লোক একজন জর্জরিত ব্যক্তি, তারপরেও তাকে আঘাত করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জ্ঞান হারিয়ে ফেলেছেন। যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এইটা শফিউর রহমান মুবারকপুর তিনি লেখে না, তিনি লিখেছেন আল বিদায় ওয়ান নিহায়া 4 নম্বর খণ্ড 403 নম্বর পৃষ্ঠা এইভাবে লিখেছেন যে আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, এসে আল্লাহ রসুলকে তো কোলে তুলে নিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে তুলে নিলেন এবং এক টুকরা পাথর খণ্ড ছিল, বলল, পাথর, আমি আজকে আমার কোলে করে পৃথিবীর এমন একজন বাদশাকে নিয়ে আসছি যিনি শুধু পৃথিবীর না, দুনিয়া আখিরাতের সর্দার, সর্দার দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ। আজকে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি মহব্বতে, এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে তুমি পাথর তোলার মতো নরম হয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে পাথর তোলার মতো নরম হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে শোয়ালেন, জ্ঞান ফিরল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটু অনুমতি দিন, আমি এই তায়েফবাসীকে উল্টিয়ে দিই। সিরাতে এভাবে লিখেছেন যে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটু অনুমতি দিন, এ তায়েফবাসীকে উল্টিয়ে দিই। আল্লাহ রাসূল অশ্রু কণ্ঠে বলতেছিলেন, জিব্রাইল, ইয়া আখু, তুমি শুনে রাখো হে আমার ভাই, এদেরকে যদি তুমি উল্টিয়ে দাও, আমি এই দাওয়াত কার কাছে প্রচার করব বলো তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য ঘটে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর আবার নিক্ষেপ করা শুরু হলো। আল্লাহ রাসূল এক পর্যায়ে দৌড়তে দৌড়তে আল্লাহ রাসূল একটা আঙ্গুরের খেতে পড়লেন। আঙ্গুর ক্ষেত ছিল ওয়ালিদ ইবনে মুগীরা আঙ্গুরের খেতে পলাইছিল। ওই খেতে আবার হামলা করার জন্য এখন মনে করেন পানির বরজে কেউ একজন ঢুকছে, তাকে মারতে গেলে আগে পানির বরজের ভিতর গেলে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য যে মালিক তাকে বলছে, আর মালিককে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতায় এক নম্বর সবার প্রথম তাকে বলছে। তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট নির্যাতন সহার পরেও বাড়িতে ফিরে আসছে রাতের বেলায়। খাদিজা রাদিয়াল্লাহু আনহু তিনি আপ্যায়ন করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরকে মুছে দিলেন। মাঝে একটা কথা বলে রাখি, যায়েদ ইবনে হারেস তিনি বলেন, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেদইন এবং ওই জামানার পণ্ডিতরা এবং ছোট ছোট বাচ্চারা পাথর মেরেছিল, আমি যখন হাত দিয়ে দেখি আল্লাহ রসুলের ভিতরে, গায়ের ভিতরে ছোট ছোট পাথর ঢুকে গেছে, যখন নখ দিয়ে টান দিই সঙ্গে সঙ্গে রক্ত বের হয়ে আসে। এ কথা তিনি বলেছেন এভাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন, তিনি আল্লাহ রসুলকে মেসেজ করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল ফেরেশতা আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল, কালকে থেকে আমার কাজ কি? মুহাম্মদ রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, জিব্রাইল, কালকে থেকে আমার কাজ কি? হযরত জিব্রাইল বললেন, ইয়া কওমানা দাঈ আল্লাহ, হে রাসূল, আপনি আপনার কওমকে ডাকুন আল্লাহর দিকে। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তারা যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, কেননা তিনি হচ্ছে ক্ষমাকারী, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিয়ে থাকেন। সূরা শুরার মধ্যে এভাবে বর্ণিত হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দিকে শত্রুতা বেড়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের সঙ্গে শত্রুতা হয়েছে।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতার আরো বৃদ্ধি পেল, তিনার কষ্ট সময়টা আরো বৃদ্ধি পেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট ভারাক্রান্ত অন্তর নিয়ে মসজিদে কাবার হাদিমে হেলান দিয়ে বসে আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এসে বলেন, হে আল্লাহ রাসূল, আপনি কান্দেন কেন? আপনার চোখে পানি কেন? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বলেন, আনাস, আমি কান্দি এই জন্য, এই কিছুক্ষণ আগে সংবাদ পেয়েছি আমার সাহাবা খাব্বাবকে কাফের বেদুইনরা লোহার অঙ্গরি পুড়িয়ে সেকা দিচ্ছে। অঙ্গরি কাকে বলে? কামাররা যখন লোহা পুড়ে লাল হয়ে যায়, ওইরকম ভাবে পুড়িয়ে গরম করে উত্তপ্ত করে একজন জীবন্ত মানুষের গায়ে চাপা দিলে চামড়া ঝলসে যায়, ওইরকম ভাবে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে চাপা দেওয়া হচ্ছে। সে চিৎকার দিয়ে কাঁদতেছে, তারপরও তাকে ছাড়তেছে না। আল্লাহ রাসূল দ্বিতীয় বাক্যে বললেন, আনাস, এই মাত্র সংবাদ পেয়েছি আমার মহিলা সাহাবা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে কাফের বেদুইনরা গণধর্ষণ করে লজ্জা স্থানে আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় করে শহীদ করে দিয়েছে। কঠিন মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আমি কিছুক্ষণ আগে আমি সংবাদ পেয়েছি যে আম্মার বিন ইয়াসিরকে কাফেররা দুইটি পা দুইটি উটের সঙ্গে বেঁধে দিয়েছে, দুইটি উটকে দুই দিক টানিয়ে নিয়ে গেছে, মাঝখান থেকে আম্মার বিন ইয়াসির ছিঁড়ে গেছে, শহীদ হয়ে গেছে। আল্লাহ রাসূলের কষ্ট কতটা বৃদ্ধি পেলেন। তিনি তাইফ থেকে মার খেয়ে আসছেন, এখন তার দিকে দিকে যারা ইসলাম গ্রহণ করছেন তাদেরকে কাফেররা মারার জন্য ওত পেতে বেশি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কাঁদলেন যে এই মাত্র সংবাদ পেলাম আমার সাহাবী বেলালকে তারা উত্তপ্ত মরুভূমির বালির উপরে শুয়ে পিঠের উপরে বড় পাথর চাপা দিয়ে রাখছে, আমার বেলাল শুধু আহাদ শব্দ উচ্চারণ করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টর মুহূর্তে আল্লাহ কিছু সুসংবাদ দিচ্ছিলেন নবীকে। এখানে কথা শেষ না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বেশি যারা শত্রুতা করেছেন তিনার ঘরের লোক, তিনার চাচি উম্মে জামিল। উম্মে জামিল তার বিপক্ষে নিল এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অনেক খারাপ কথা মানুষের সমাজে সরাতে লাগলো। যদিও ওই সময় লোকেরা জানতো মোহাম্মদ হোসেন আলামিন, তারপরে যখন তাদের মতের বিরুদ্ধে চলে গেল, এখন মানুষ তো তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যা না তাই বলতে শুরু করলো। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো ও হচ্ছে পাগল, নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো ও হচ্ছে পাগল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বললেন, মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন, হে নবী আপনি পাগল না, পাগল তো তারা যারা আপনাকে পাগল বলে।
পাগল বলে আল্লাহ রসুলকে কি বললেন? মানুষের সামনে ছোট করতে চাইলেন। আল্লাহ তাদেরকে বলে দিলেন মোহাম্মদ পাগল না, পাগল হচ্ছে তারা যারা মোহাম্মদকে পাগল বলে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত থামালেন না, দাওয়াত প্রচার প্রসার করা শুরু করলেন। সিরাতে এভাবে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে অপবাদ দেওয়ার জন্য ওই সময় হজের মৌসুমে ইব্রাহিম আলাইহিস সালামের নীতি অনুযায়ী যারা হজ করতে আসলো তারা রসুলের কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করত। এই জন্য তাদের মধ্যে আল্লাহ রসুলের নামে আসার আগে অর্থাৎ মক্কার